হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আপনাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে আসলাম, যা আপনাদের সহজেই অনেক বিনোদন দেবে। গাইস, ভাইটা আপুকে কিভাবে ডস দিল এবং বোকা বানালো কিভাবে দেখুন।
আসুন আসুন, দশ টাকা ভাড়া, দশ টাকা ভাড়া নেবো, দশ টাকা দেবো, দশ টাকা ভাড়া দেবো, এখানে বসুন বসুন। আরে দশ টাকা ভাড়া, আরে দশ টাকা তিরিশ টাকা দিতে হবে না তো আপনাকে। এখানে বসবেন আপনি, চলুন। কি রাস্তার মধ্যে বসুন না, ছেড়ে দেবো দশ টাকাতে। দশ টাকাতে যাবেন, বড় বড় কথা বলবেন না। দশ টাকাতে যাবেন, বড় বড় কথা বলবেন। আমি বিএমডাব্লিউ নিয়ে এসেছি এমনি এমনি। এত আসুন না, বসুন না। যাদব ছেলে বলছেন, আজও মানুষ মানুষ ভালো করতে নেই। যাচ্ছিলেন তো তিরিশ টাকাতে, দশ টাকাতে নিয়ে যাচ্ছি তো। তো বসলে বসুন, নাহলে যান আপনি। আপনি বসুন না, গাড়িতে বসুন, বসলে বসুন, নাহলে যান।
বাবা যখন আসে বাচ্চাকে ফিটার খাওয়াতে, তখন এসে কি দেখলো, কখনই আশা করেনি এটি। মানি ব্যাগটা কুড়াতে যেয়ে আপু কত বড় বিপদে পড়ে গেছে।
কানা বন্ধু যখন গাড়ি চালানোর আবদার করলো, তখন তার বন্ধু তাকে গাড়ি দিল। তারপর সে কি করে বসলো দেখুন।
এ চল বেড়া আসি।
এ দেখ, গাড়ি আমি চালাবো। এ গাড়ি এই দিক।
এই কানার কথা শুনলে গা মাছ জ্বলে ওঠে। তুই তো নেই কানা, গাড়ি চালাবো কি?
এ আমার কাটা কবুল হয়, কাটা হলে পরে আমার পুরো শরীরে ট্যালেন্ট দিয়ে ভরা, আমি না দিয়ে বাড়ি।
তেলে চালা।
কে রে, গাড়ির হ্যান্ডেল পাইছি কিন্তু গাড়ির ব্রেক কো।
ভাইরে ভাই, এটা বিয়া না যুদ্ধ সেটাই তো বোঝা যাচ্ছে না।
চল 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 চল। গাড়ি স্টার্ট কর। চল।
ভাইয়ের কবিতার সব কিছুই বুঝলাম, কিন্তু লাস্টে সে কি বললো ঠং টিং ঠং টিং সেটার অর্থই বুঝলাম না, পাবলিকও বোঝে না।
সুরত সুরত কেরত কেরত হটস্পট ওরা ভালোবাসার আরেক নাম হটস্পট লেওরা। ঠং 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 ঠং। পৃষ্ঠা নাম্বার ভালো দে।
হ্যালো গাইস, হিরো আলম ভাইয়ের একটি অসাধারণ ডায়লগ যা আপনাদের ভালো লাগবে, অনেক বিনোদন দেবে, আপনারা চাইলে শিখতে পারেন এই ডায়লগটি।
আমার এলাকায় তোদের মুখে এ এখানে কি হচ্ছে? আমি রলম থাকতে আমার এলাকায় তোরা ইফটিজিং করিচ্ছু। উপরে আসমান নিচে মাটি, তোদের মুখে আমার চোটে।
ভাইটির কাণ্ড দেখে তো পুরাই অবাক, এ তো কাউকে মানছে না, যেভাবে ঠেলাঠেলি করছে, আজকে ফুল না দিয়ে সে যাবে না বাড়ি।
এ এখানে কি হচ্ছে? আমি হিরো আলম আমার এলাকায় তোরা ইফটিজিং করিচ্ছু।
জনিদার লোক যখন ছন্দ লিখতে যেয়ে ধরা খেয়ে গেল, তখন সেনাবাহিনী ব্রিজের উপর উঠিয়ে কান ধরাচ্ছে কিভাবে দেখ।
अभी मजा आएगा ना।
শাহরুখ খানকে যখন তার বন্ধুরা তাকে ডাকতে আসে তখন সে বিরিয়ানির জন্য অনেক কান্নাকাটি করে, দেখুন তার কি অবস্থা হয়।
তোরা যা, আমার কাছে আসবি না, আমি যাবো না। একটা দিনে বিরিয়ানি দেয় না, সব মসজিদে খালি সুলার মুড়ি সুলার আমার জিলাপি মিশাই দেয়। আমি একটা দিনও বিরিয়ানি পাই নাই সাথে যাইয়ে, একটা দিনও পাই নাই।
পাগলামি করিস কেন বন্ধু? কয়দিন একটু সুলাম খালি কি মানু মরে যায়?
মরে যাই, আমি মরে যাই। পাঁচ পাঁচটা দিন পাঁচটা মসজিদে গেছি, বাড়ি খাবারি, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, মুন্সি বাড়ি, একটা দিনও বিরিয়ানি দেবে না।
আই চল, চৌধুরী বাড়ির ইফতারি দিতেও পারে।
চৌধুরী দেবে বিরিয়ানি? চৌধুরী আমার বিরিয়ানি খাবে? ওরে কথা রে, কি শুনাইল। अगर मैं इसे भात खाई ना वो तो खावे बिरयानी, वो खावे बिरयानी, वो खावे बिरयानी।
হিরো আলম ভাইয়ের নিজের কণ্ঠের গান শুনতে কেমন লাগে সেটা শুনুন, এবং তার বউ যাওয়াতে মনে হয় সে অনেক খুশি হয়েছে।
বউ আমার চলে গেছে তাতে কি হয়েছে, বাংলাদেশে এখন কি মেয়ের অভাব আছে? নতুন থেকে করবো বিয়ে, নতুন থেকে করবো বিয়ে, করবেন সব।
ছেলে যখন সারাদিন পড়ে এবং গোল্ডেন এ প্লাস মনে হয় পেয়েই যাবে, তখন তো বাবা অনেক খুশি।
মানুষ ভাই পেলা।
পরে কি হলো দেখুন।
বাবা পড়তে চাও?
আব্বা পড়তাছি, কালকে পরীক্ষা।
আচ্ছা ভালো করে পড়ো, কিন্তু প্লাস পাওয়া রাখবো।
তুমি কোনো টেনশন করো না, এবার গোল্ড পামু।
মানুষ ভাই প্লাস বৃত্তি গোটা আবার কিভাবে করে পায়?
আরে বা মানে গোল্ড প্লাস পামু।
ও বুঝতে পারছি, তাহলে তুমি পড়ো, ওই যে খেতে ধাক্কাটা নিয়ে গেলাম। অবস্থা একবার খারাপ। বাবা এখনো পড়তে চাও তুমি?
হবা গোল্ডেন আমার পা নাকবো, ভাতও খাইবার যায় নাই।
আল্লাহ, তুমি তোমার বিশ্বের মধ্যে এক নাম্বার হয়ে যাবা গা।
হবা এবার নাম্বার পামু, খালি পুলিশে না দৌড়ালি হয়।
কে পুলিশে তারপর কে?
আরে আবার পরীক্ষার হলে না উনিশ বিশ হলে দাবরা।
ও তোমার তো কোনো সমস্যা নাই, তুমি যেভাবে পড়াশোনা করতেছো তুমি খালি এক সাইডে লেখবা।
ওইটা বা আমার কোনো টেনশন নাই।
আচ্ছা বাবা তুমি তাহলে পড়ো, আমার যে তোমরা খেতে জানাবো আলমোনা আইছে ভুট্টা নাকবো।
আব্বা আমিও যাই।
না বাবা তোমরা নাকবো না, তুমি পড়াশোনা করো, তোমার এবার প্লাস পা নাকবো, আমি এক লাইফ নি।
আচ্ছা।
ভাই কোন যাও?
ওই যে তোমরা খেতে ভুট্টা হনে খেতাইছি।
তা তোমার পোলার কি অবস্থা? কালকে বলে পরীক্ষা, ওখানে কি করে?
আরে ভাই কি যে কও না, সকাল থেকে পড়তাইছে, ভাত তো এখন পর্যন্ত খায় নাই।
আল্লাহ, এত পড়াশোনা করতেছে তোমার পোলা,
আরে সকাল থেকে আরম্ভ করবার নিকে দেয় নাকি, আমি একাই সবকিছু করতেছি।
এটা তো বিশ্বাস হলো না। তোমার পোলা তো এত পড়াশোনা করার কথা না, পোলা যে বাট পার।
ফালতু কথা কম করে রাখো, তুমি জান পোলা পড়াশোনা করো না, না তোমার দেখে নিয়ে যাও। এই দেখো পোলাটা সারাদিন থেকে।
ভাইরে ভাই, তুই এত বড় জিনিস জাগাইস না, এটার ভার তুই সহ্য করতে পারবি না, পরে ওটার মতন চলে যাবে এটা।
এক নম্বর হিরো আলম কর্নেল, আপনি সবাই জানেন, মেয়েরা আমাদের ছুটে আসে।
পালিয়ে যাবে
হ্যালো গাইস, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের জন্য আবার আপলোড দিতে পারি। সবাইকে ধন্যবাদ অসংখ্য।
কিচ্ছু করবে না। খাঁচা ঢোকাবো আমি তুলছি, তুমি নাহলে পালিয়ে যাবে, কিন্তু পালিয়ে যাবে। পাখি পাখি হেগে দিয়েছে। আরে পাখি তো ছিল, পালিয়ে গেছে, আমি কি করে জানবো? পাখি ছিল এর মধ্যে, আমি খাঁচা এনে কেন আজও মানুষ পাখি খাঁচা আনলাম কি করতে? তাহলে পাখি খাওয়া বলে তো জেনে শুনে আমি জানি ওটা গু আছে। আরে এখানে গু আছে আমি জানতাম। আরে তো পালিয়ে গেছে।